দেখছেন এই মুহূর্তে NEWS BENGAL 24। শুরুতেই হেডলাইন্স। দিলীপের পর হিরণ, পুলিশকে হুমকি দেওয়ায় বিজেপি প্রার্থীকে কমিশনের শোকজ। আবাস যোজনা ও 100 দিনের কাজ নিয়ে বিজেপিকে এক্স বান অভিষেকের। ফের বেলাগাম দিলীপ, এবার নির্বাচন কমিশনকে মেসোমশাই সম্বোধন বিজেপি প্রার্থীর। বিধায়ক পদ থেকে ইস্তফা কৃষ্ণ কল্যাণীর, ছাড়লেন পিএসসি চেয়ারম্যান পদও। ভগবানের প্রার্থী পদ খারিজের দাবি তৃণমূলের, নেপথ্যে মৃত্যু কামনা। সবাই বলো লক্ষ্মী এলো, তিন কর্মসূচি, টার্গেট মহিলা ভোট, টিএমসির বিরাট উদ্যোগ। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দিলীপের পর হিরণ, পুলিশকে হুমকি দেওয়ায় বিজেপি প্রার্থীকে কমিশনের শোকজ। দিলীপ ঘোষের পর হিরণ, বিডিওর ঘরে ঢুকে পুলিশ প্রশাসনকে হুমকি দেওয়ার অভিযোগে বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়কে শোকজ কমিশনের। এমনই খবর মেদিনীপুর জেলা প্রশাসন সূত্রে। অভিযোগ, লাঠি ঝাড়া নিয়ে গ্রাম পাহারা দেওয়ার কথা বলেন বিডিওকে। গ্রামে পুলিশ প্রশাসনকে ঢুকতে না দেওয়ারও নির্দেশ দেন তিনি। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে শোকজ করা হয়েছে বলে সূত্রের খবর। যদিও বিজেপির তরফে এই শোকজের কথা স্বীকার করা হয়নি। দেশ জুড়ে কার্যকর হয়েছে নির্বাচনী আচরণবিধি। সেই নিয়ম ভাঙলেই এবার তড়িঘড়ি শোকজ করছে কমিশন। উল্লেখ্য, মঙ্গলবার ডেবরার ট্যাবাগেরিয়াতে গিয়েছিলেন ঘাটালের বিজেপি প্রার্থী অভিনেতা হিরণ। সেখানে বিডিওর ঘরে বসে তাকে হুমকি দিতে শোনা গিয়েছিল। হিরণ বলেন, আগামী 2 মাস লাঠিঝাড়া নিয়ে গ্রাম পাহারা দিন, গ্রামে কোনো পুলিশ প্রশাসনের লোকজনকে ঢুকতে দেবেন না। আগামী 2 মাস সব কিছু আটকে রাখুন, ভোটে জেতার পরে যা ব্যবস্থা নেওয়ার নেব। তার এহেন মন্তব্য উস্কানিমূলক বলে অভিযোগ করে তৃণমূল। এই প্রেক্ষিতে কমিশন বিজেপির তারকা প্রার্থীকে শোকজ করেছে বলে অভিযোগ। যদিও এ প্রসঙ্গে প্রার্থীর কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি তন্ময় দাস জানান, আমরা এখনও কোনো শোকজ লেটার পাইনি, পেলে উত্তর দেওয়া হবে। এদিকে তৃণমূল প্রার্থী জুন মালিয়ার সমর্থনে মিছিলে সরকারি প্রকল্পের প্রচার করা হয়েছিল। সেখানে কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পের প্রচারে ট্যাবলো বানানো হয়। সেই ট্যাবলোয় শিশুদের ব্যবহার করা হয়েছে। অথচ নির্বাচনী প্রচারে শিশুদের ব্যবহার নিষিদ্ধ করেছে কমিশন। সেই নিয়ম ভাঙার জন্য কমিশনের তৃণমূল নেতা সৌমেন খায়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন বিজেপির মেদিনীপুর সাংগঠনিক জেলার সহসভাপতি শঙ্কর গুসাইত। দ্রুত ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন তিনি। আবাস যোজনা ও 100 দিনের কাজ নিয়ে বিজেপিকে এক্স বান অভিষেকের। লোকসভা নির্বাচনের ঠিক মুখে কেন্দ্রের বিজেপি সরকারকে এক্স বান হানলেন তৃণমূলের সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বৃহস্পতিবার দুপুরে এক্স বার্তায় লেখেন, বিজেপি এখনও আবাস যোজনা এবং 100 দিনের কাজের উপর শ্বেতপত্র প্রকাশ করল না কেন? আমি চ্যালেঞ্জ জানিয়েছিলাম, পশ্চিমবঙ্গে 2021 সালের পরাজয়ের পর থেকে আবাস যোজনা এবং 100 দিনের কাজ নিয়ে শ্বেতপত্র প্রকাশ করুক। তারা এখনও তা সাধারণ মানুষকে জানাতে ব্যর্থ হয়েছে। লোকসভা নির্বাচনে এ মাসের গোড়াতেই রাজ্যে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেশ কয়েকবার তৃণমূল কংগ্রেসের দুর্নীতি, তোলাবাজি নিয়ে আক্রমণ শানিয়েছিলেন। জবাবে রাজ্যের শাসক দল বিজেপিকে নিশানা করে এর আগে 100 দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়ায় দিল্লি গিয়ে বিক্ষোভ দেখিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপর কেন্দ্রের বিজেপি সরকারকে চাপে রাখতে এ ব্যাপারে খোলসা করে জানানোর চ্যালেঞ্জ জানিয়েছিলেন তৃণমূল নেতা। অভিষেক শুরুতে লিখেছেন, প্রায় 2 সপ্তাহ হলো, ঘড়ি 350 ঘন্টার দিকে টিকটিক করে এগোচ্ছে, কিন্তু বিজেপি আমার চ্যালেঞ্জ গ্রহণ করতে লজ্জা পাচ্ছে কেন? ওরা লুকিয়ে বেড়াচ্ছে আমার চ্যালেঞ্জ নিতে। আমি তো বলেছিলাম আবাস যোজনা এবং 100 দিনের কাজ নিয়ে শ্বেতপত্র প্রকাশ করা হোক। আগের বিধানসভা ভোটে রাজ্যে বিজেপির বিপর্যয়ের পর থেকে কতটা কাজ হয়েছে সে বিষয়ে জানতে চেয়েছিলেন তৃণমূলের ডায়মন্ড হারবারের সাংসদ। তার অভিযোগ, চ্যালেঞ্জ ছোড়ার 2 সপ্তাহ পরেও বিজেপি ভোটের কথা ভেবে তা প্রকাশ করার ব্যাপারে সত্য গোপন করতে চাইছে। বিজেপির বিরুদ্ধে অভিযোগ তুলে অভিষেক বলেন, বাংলা অপেক্ষা করছে, বাংলা আর কিছু চায় না, শুধুমাত্র বিশ্বাসযোগ্যতা প্রত্যাশা করে। ফের বেলাগাম দিলীপ, এবার নির্বাচন কমিশনকে মেসোমশাই সম্বোধন বিজেপি প্রার্থীর। মুখ্যমন্ত্রীর পর এবার কমিশনের উদ্দেশ্যে কুরুচিকর আক্রমণ দিলীপ ঘোষের। নির্বাচন কমিশনকে মেসোমশাই বলে সম্বোধন করলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী। মঙ্গলবার মুখ্যমন্ত্রীর পিতৃ পরিচয় নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন তিনি। তার বিরোধিতা করে নির্বাচন কমিশনের চিঠি দিয়েছে তৃণমূলের প্রতিনিধিরা। এবার তা নিয়েও পাল্টা খোঁচা দিলেন বিজেপির হেভিওয়েট প্রার্থী। বৃহস্পতিবার ইকো পার্কে প্রাতঃভ্রমণে গিয়ে এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তার মন্তব্য, আমার অবাক লাগলো, একটা চিঠি দিতে 10 জন গিয়েছে তৃণমূলের। কি এমন হয়ে গিয়েছে যে সকালে উঠে তোমরা মেসোমশাইয়ের বাড়ি গিয়েছো? মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুমন্তব্য করার পর তৃণমূলের অভিযোগের ভিত্তিতে দিলীপ ঘোষকে শোকজ করেছে নির্বাচন কমিশন। তাকে এদিনের মধ্যেই জবাব দিতে হবে। এ নিয়ে প্রশ্ন করলে দিলীপ ঘোষ বলেন, এটা রুটিন বিষয়, আমার আইনজীবীরা দেখছেন, চিঠি তৈরি আছে, আমরা পাঠিয়ে দেব কমিশনে। আইনের কথা আইনিভাবে হবে। কিন্তু আমি অবাক হচ্ছি যে একটা চিঠি দিতে 10 জন গিয়েছে তৃণমূলের। কি এমন হয়ে গিয়েছে যে সকালে উঠে তোমরা মেসোমশাইয়ের বাড়িতে গিয়েছো? তোমরা যখন রাস্তাঘাটে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, আমাদের মাননীয় সভাপতি নাড্ডা কার নামে কি না বলেছো, আমরা তো যাইনি কমিশনে। আজ পার্সোনাল রাস্তায় রাজনীতি করতে, তাই নির্বাচন কমিশনারের কাছে যেতে হচ্ছে। এই ইস্যুতে দলের কাছেও দিলীপের মুখ পুড়েছে। বিজেপি শীর্ষ নেতৃত্ব তাকে সতর্ক করেছে। এ নিয়ে দিলীপ জানান, আমার পার্টি আমাকে বলেছে যে রাজনীতি হোক শালীনতার মধ্যে। দল আমাকে জানিয়েছে, আমিও পার্টিকে জানাবো। যারা রাজনৈতিক ময়দান ছেড়ে পালিয়ে যাচ্ছে তারা কোনোদিন রাজ্যপালের কাছে যেত? তারা রাজ্যপালকে গালাগালি দিত, এখন রাজ্যপালের কাছে যাচ্ছে, ইলেকশন কমিশনকে চিঠি দিচ্ছে। কেন ময়দানে লড়তে পারছেন না বলে? বিধায়ক পদ থেকে ইস্তফা কৃষ্ণ কল্যাণীর, ছাড়লেন পিএসসি চেয়ারম্যান পদও। লোকসভা নির্বাচনের টিকিট পেয়েছেন উত্তর দিনাজপুরের রায়গঞ্জের তৃণমূল প্রার্থী। ভোটের টিকিট পাওয়ার পরেই বিধায়ক পদ থেকে ইস্তফা দিলেন কৃষ্ণ কল্যাণী। বুধবার বিধানসভায় গিয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে ইস্তফাপত্র তুলে দেন তিনি। তা গৃহীত হয়েছে। পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান পদ থেকেও ইস্তফা দেন তিনি। ইস্তফাপত্র জমা দেওয়ার পর বুধবার রায়গঞ্জের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী বলেন, রায়গঞ্জের মানুষের সাড়া পাচ্ছি, আশা করি অনেক ভোটে জিতব। আমি আগামী 2 তারিখ তৃণমূলের প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দেব।
তার আগে সব পদ থেকে ইস্তফা দিলাম, এটা আমার নৈতিক দায়িত্ব। একজন সাধারণ মানুষ হিসেবে আমি ভোট চাইতে যাব। উল্লেখ্য, 2021 বিধানসভা ভোটে বিজেপির টিকিটে রায়গঞ্জ কেন্দ্র থেকে জয়ী হয়ে বিধায়ক নির্বাচিত হন কৃষ্ণ। তারপর তিনি তৃণমূলে যোগ দেন। গত 10ই মার্চ ব্রিগেড সমাবেশ থেকে প্রার্থী তালিকা প্রকাশ করে ঘাসফুল শিবির। সেই তালিকায় ছিলেন কৃষ্ণ কল্যাণী। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় রায়গঞ্জ থেকে প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা করেন। কোমর বেঁধে প্রচারও সারছেন তিনি। লোকসভা নির্বাচনের টিকিট পাওয়ার পরেই কৃষ্ণ জানিয়েছিলেন, মনোনয়নপত্র জমা দেওয়ার আগে তিনি বিধায়ক এবং পিএসসি চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দেবেন। সেই মতো বুধবার স্পিকারের হাতে ইস্তফাপত্র তুলে দেন তিনি এবং তা গৃহীত হয়। ভগবানের প্রার্থী পদ খারিজের দাবি তৃণমূলের, নেপথ্যে মৃত্যু কামনা। তিনি যতদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন ততদিন অসংখ্য চাঞ্চল্যকর রায় দিয়েছিলেন। সেই সব রায়ের জেরে তিনি কারো কারো কাছে ভগবান হয়ে উঠেছিলেন। কিন্তু 30 থেকে 40 হাজার মানুষের চাকরি খেয়ে সে তিনি প্রশ্নের মুখে পড়েছিলেন। শেষে অবসর নিয়ে পা রেখেছেন সরাসরি রাজনীতিতে। 24-এর ভোটে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্র থেকে তিনি হয়েছেন বিজেপির প্রার্থী। কিন্তু এবার তার সেই প্রার্থী পদ খারিজের দাবি জানালো বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস। নজরে ভগবান অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বাংলার মেয়ে, বাংলার অগ্নিকন্যা, তৃণমূল সুপ্রিমো ও দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু কামনা করায় তার প্রার্থী পদ খারিজের দাবি তুলেছে তৃণমূল। রাজনীতির ময়দানে লড়াই থাকে, সৌজন্যতাও থাকে। একে অপরের প্রতি আক্রমণ শানলেও সেখানে শালীনতা থাকে। কিন্তু দিন যত গড়াচ্ছে সেই সৌজন্যতা শালীনতা হারিয়ে বেরিয়ে আসছে ভিতরের কঙ্কালসার শত্রুতা। অভিজিৎ বাবুও সেই গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়েছেন। দিন দুয়েক আগে বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি ও দলের সাংসদ দিলীপ ঘোষ মমতার পিতৃ পরিচয় নিয়ে কুৎসিত ইঙ্গিত করেছিলেন। তার জেরে তার নিজের দল তাকে যেমন শোকজ করেছে, তেমনি শোকজ করেছে নির্বাচন কমিশনও। রাজ্যের একটি থানায় দিলীপের বিরুদ্ধে এফআইআরও দায়ের হয়েছে। এসব দেখে অভিজিৎবাবু নিশানা বানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রীকে। বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হচ্ছে মৃত্যু ঘণ্টা বেজে গিয়েছে। একটি সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেওয়ার সময় সেই মন্তব্য করেন অভিজিৎবাবু। সেই ভিডিও এদিন টুইট করেছে তৃণমূল। সেই সঙ্গে তারা জানিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু কামনা করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এটা গণতন্ত্রের লজ্জা। প্রধানমন্ত্রী ভেবে দেখুন কোন কোন দুর্নীতিগ্রস্ত লোকজনকে নিজের পরিবারের সদস্য করছেন। জানা গিয়েছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচন কমিশনে যাচ্ছে তৃণমূল। অভিজিতের প্রার্থী পদ খারিজ করার দাবি নিয়েই কমিশনে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। সবাই বলো লক্ষ্মী এলো, তিন কর্মসূচি, টার্গেট মহিলা ভোট, টিএমসির বিরাট উদ্যোগ। সন্দেশখালির ঘটনার পরে রাজ্যের মহিলা ভোট টার্গেট বিজেপির। রেখা পাত্র থেকে অমৃতা রায় একের পর এক মহিলা আন্দোলনের মুখের সঙ্গে যোগাযোগ করেছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিজে ফোনে কথা বলেছেন তাদের সঙ্গে।
তাই এবার লোকসভার ময়দানে মহিলা ভোট ধরে রাখতে আরও উদ্যোগী হলো তৃণমূল কংগ্রেস শিবির। লোকসভা নির্বাচনের আগে নয়া জনসংযোগ কর্মসূচি নিয়ে ময়দানে নামছে বাংলার শাসক দল শিবির। মহিলা ভোটকে লক্ষ্য রেখেই এবার শুরু হচ্ছে তৃণমূলের একগুচ্ছ নয়া কর্মসূচি। তিন তিনটে কর্মসূচি আনছে তৃণমূল কংগ্রেস। আমার বুথে আমি সাথে, এক্ষেত্রে বুথের কর্মীরা বাড়ি বাড়ি যাবে। বন্ধন আঁচলের জয় তৃণমূলের, বন্ধন আঁচলের জয় তৃণমূলের এই কর্মসূচিতে মহিলা কর্মী সবার ডাক দিয়েছে তৃণমূল। সবাই বলো লক্ষ্মী এলো, জনসভা ও মিছিলে এই কর্মসূচি এগোবে তৃণমূল কংগ্রেস। 2021 সালের মতোই 2024 সালেও মহিলা ভোটে নজর তৃণমূলের। লোকসভার প্রচারে ঘরে ঘরে যাবে মহিলা সংগঠনের কর্মীরা। প্রতি বাড়িতে দেওয়া হবে একটা করে বিশেষ কিট, যার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডারের আদলে ছবি বা পোস্টার থাকবে। এছাড়া মহিলাদের জন্য যে যে সামাজিক প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন তার তথ্য থাকবে। যে যে বাড়িতে যাবেন মহিলা নেত্রী ও কর্মীরা, সেই বাড়িতে একটা বিশেষ স্টিকার দেওয়া হবে। নজরে থাকছে মহিলা প্রার্থীদের আসনগুলি। সর্বত্র চলবে চাটাই বৈঠক, চলবে জনসভা ও পাড়া বৈঠক। রাজ্যে মহিলাদের স্বাবলম্বী করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই স্লোগানে চলবে প্রচার।